নজর রাখবো পরবর্তী সংবাদে। কাশ্মীর নিয়ে এবার বিতর্কিত মন্তব্য করলো অসমের এক বিধায়ক এবং সেই অভিযোগে এবার তাকে গ্রেফতার করা হয়েছে। অবশ্য আমিনুল ইসলাম নামের ওই বিধায়ক পেহেলগাঁওয়ের হামলা নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। পুলিশ বৃহস্পতিবার দুপুরে আমিনুল ইসলামকে গ্রেফতার করেছে বলে জানা গেছে। বিস্তারিত যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে অসমের বিধায়ক, তিনি বিরোধী বিধায়ক এবং তিনি বিতর্কিত মন্তব্য করেছেন আমিনুল ইসলাম। তিনি actually All India United Democratic ফ্রন্টের বিধায়ক। তিনি তিনি এই পহেলগাঁও হামলার পর সোশ্যাল মাধ্যমে একটি বিতর্কিত মন্তব্য করেছেন এবং দু হাজার তার সঙ্গে পুলওয়ামাতে যে হামলা হয়েছিল দু হাজার উনিশের ফেব্রুয়ারিতে, পুলওয়ামা হামলা নিয়েও তিনি বিতর্কিত মন্তব্য করেছেন। তাতে তিনি সোশ্যাল মাধ্যমে তিনি লিখেছেন, ফেসবুকে যেটা লিখেছেন যে এই দুটো হামলা, দু হাজার উনিশের সিআরপিএফ এর উপর হামলা হয়েছিল পুলওয়ামাতে, সেই হামলা এবং পহেলগাঁওয়ের হামলার এটা সরকার মানে সরকারের ষড়যন্ত্র, কেন্দ্রীয় সরকারের ষড়যন্ত্র, কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটিয়েছে বলে তিনি অভিযোগ করেছেন সোশ্যাল মাধ্যমে। বুঝতে পারছেন যে তিনি একজন বিধায়ক, তিনি নির্বাচিত জনপ্রতিনিধি, আমিনুল ইসলাম অসমের বিধায়ক তিনি এবং All India All India United Democratic ফ্রন্টের তিনি বিধায়ক। তিনি এই মন্তব্য করার, এই সোশ্যাল মাধ্যমে এই মন্তব্য করার পর ভাইরাল হয়ে যায় সেই মন্তব্য এবং তারপরেই অসম পুলিশের পক্ষ থেকে তার সুমোটো মামলা করা হয়েছে। নওগাঁ পুলিশ স্টেশনে তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছে। আজ দুপুরেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যদি যে যে case number three four seven into two five এবং যে ধারাগুলো দেওয়া হয়েছে, ভারতীয় ন্যায় সংহিতার যে ধারাগুলো দেওয়া হয়েছে তার মধ্যে ওয়ান ফিফটি টু, সেখানে হচ্ছে রাষ্ট্রীয় দেশদ্রোহিতার দেশের বিরুদ্ধে কথা বলা, দেশের বিরুদ্ধে মন্তব্য করা, ওয়ান নাইনটি সিক্স মানে ভারতীয় ন্যায় সংহিতার আইনে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করা, থ্রি ফাইভ থ্রি পাবলিককে ভুল বোঝানো, থ্রি ফাইভ টু শান্তিভঙ্গের চেষ্টা, ওয়ান নাইনটি সেভেন ধর্মীয় উত্তেজনা তৈরি চেষ্টা এবং one one three terrorist act, অর্থাৎ যে এক আইনে যে জঙ্গিদের বিরুদ্ধে যে মামলা করা হয় সেই মামলা করা হয়েছে, one one three terrorist act করা হয়েছে। অর্থাৎ সব কটাই জামিন অযোগ্য ধারায় মামলা করা হয়েছে এবং তাকে আজকে আদালতে তোলা হয়েছে, এখনো আদালতে রয়েছেন। তো অত্যন্ত একটা মানে অবিবেচকের মতো মানে তিনি মন্তব্য করেছেন। এত বড় যেখানে সারা দেশ নয় সারা বিশ্ব শোকাহত, যেখানে পহেলগাম হামলা নিয়ে পহেলগাঁওয়ের হামলা নিয়ে তিনি মন্তব্য করেছেন যে এটা সরকারের ষড়যন্ত্র। বুঝতে পারছেন যে কাকে নির্বাচিত করা হয়েছে আমিনুল ইসলাম, এবং তার এই মন্তব্যের ফলে যে একটা সমস্যা তৈরি হতে পারে, ধর্মীয় উত্তেজনা তৈরি হতে পারে। অথচ তিনি একজন নির্বাচিত বিধায়ক হয়ে, জনপ্রতিনিধি হয়ে দায়িত্ব জ্ঞানহীনতার মন্তব্য করেছেন এবং তার জন্যই কিন্তু তাকে অসম পুলিশ গ্রেফতার করে তুলেছে।
ধন্যবাদ। অর্থাৎ আপনারা শুনলেন যে অবস্থায় দাঁড়িয়ে গোটা বিশ্ব এখন স্তব্ধ, সেই জায়গায় দাঁড়িয়ে এবার অসমের এক বিধায়ক আমিনুল ইসলাম সে দেশের বিরুদ্ধে পাশাপাশি পেহেলগাঁওয়ের হামলা নিয়েও সে বিতর্কিত মন্তব্য করেছে সোশ্যাল মিডিয়াতে। সামাজিক মাধ্যমে এই হামলা নিয়ে বিতর্কিত মন্তব্য করায় তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই মন্তব্যের পরই পুলিশ সুমোটো মামলা করে এবং নৌগাঁও থানাতে এফআইআর করা হয়। বৃহস্পতিবার দুপুরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।